4 ঘন্টার নোটিশে বলে লকডাউন করে দাও, সারা ভারতবর্ষ বন্ধ। কোথায় যাবে মানুষ? পকেটে পয়সা নাই, আশ্রয় নাই, রুটি নাই, রুজি নাই। ভারত সরকার পাশে দাঁড়ালো না, মানুষকে ভরসা দিয়ে বলছে না যে তোমাদেরকে খাওয়াবো পড়াবো, ঘাবড়িও না। সব চুপচাপ হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ দিশা না পেয়ে, কোনো ঠিক ঠিকানা না পেয়ে মরবে কি বাঁচবে জানে না। বাড়ি গেলে কমসে কম দুটো ভাত পাবো, মরলেও আমার আত্মীয় স্বজনের মাঝে মরতে পারবো। চলো বাড়ির পথে যাই। বাড়ি যাবো কি করে? ট্রেন নাই, বাস নাই, চলো হেঁটে যায়, চলো সাইকেল চালিয়ে যায়, কিন্তু যেতে হবে বাড়ি। সেই ভয়ঙ্কর দিনের সাক্ষী আমি দেখেছি। আমি দেখেছি এই বাংলার মানুষের দুরবস্থা। লক্ষ লক্ষ এই বাংলার শ্রমিক বাইরে কাজ করে। আমার জেলার কয়েক লক্ষ মানুষ বাইরে কারা কাজ করতে যায়, হাজারে হাজারে। তারা কেউ কেরল, কেউ অন্ধ্রপ্রদেশ, কেউ তেলেঙ্গানা, কেউ হায়দ্রাবাদ, কেউ বোম্বাই, কেউ গুজরাট, হাজারে হাজারে লাখে লাখে এই বাংলার পরিযায়ী শ্রমিকরা ছড়িয়ে আছে ভারতবর্ষের দিকে। কেউ তাকালো না। অদ্ভুত। কেন্দ্রীয় সরকার কোনো কথা বললো না। তারা রাস্তা দিয়ে চলেছে হেঁটে হেঁটে, লাখে লাখে মানুষ রাস্তা দিয়ে চলছে তো চলছে, তাদের দেখার কেউ নেই। চলতে চলতে রেলের লাইনের উপর দিয়ে চলতে চলতে রেল লাইনের উপরে কখনো ঘুমিয়ে গেছে, হঠাৎ করে ট্রেন চলে গেছে, গর্দানগুলো সব ছিটকে চলে গেছে। রাস্তা দিয়ে যাচ্ছে, পিছন থেকে ট্রাক এসে মেরে চলে যাচ্ছে, কেউ বলার নাই, দেখার নাই। 1000 মানুষের শুধু চলতে চলতে মৃত্যু হয়ে গেল, সাপের কামড়ে মারা গেল, জলের তেষ্টায় মানুষ মারা গেল, খেতে না পেয়ে মারা গেল, অ্যাক্সিডেন্টে মারা গেল। দেশের যারা সরকার তাদের মাথা ব্যথা ছিল না। সেই সময় রাহুল গান্ধী কি বলল, সোনিয়া গান্ধী কি বলল, ভারত সরকারের কাছে আবেদন করলো যে আপনারা এই অবস্থায় যখন মানুষের রুটি রুজি নেই, চাকরি নেই, প্রায় 14 থেকে 15 কোটি মানুষের কাজ চলে গেল রাতারাতি, তাদেরকে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দিন মাসে মাসে বেঁচে থাকার জন্য। কংগ্রেস এই প্রকল্পের নাম দিয়েছিল ন্যায় প্রকল্প। প্রত্যেক মাসে গরিব মানুষকে নির্দিষ্ট হারে অর্থ দেওয়া হোক, এটা ছিল কংগ্রেসের ভাবনার প্রকল্প। আমরা ক্ষমতায় আসিনি, তাই এই প্রকল্প চালু করতে পারিনি। ইউনিভার্সাল বেসিক ইনকাম এই প্রকল্পের নাম। গরিব মানুষ তাদের প্রত্যেক মাসে নির্দিষ্ট টাকা দেওয়া হোক, যাতে তারা সংসার নিশ্চিত চালাতে পারে। রাহুল গান্ধীর ভাবনা।
সেই ভাবনা আমরা কোথাও কি চালু করেছি? হ্যাঁ, করেছি। এই প্রকল্প আমরা ছত্তিশগড়ে চালু করেছি, ছত্তিশগড় কংগ্রেসের রাজ্য। তাই তখন আমরা বলেছিলাম ভারতবর্ষের সরকারকে গরিব মানুষগুলোর পকেটে অর্থ দেওয়ার ব্যবস্থা করুন, দেয়নি। সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার জন্য প্রাণপণ যখন চেষ্টা করছি, ট্রেনের যখন ব্যবস্থা করেছি, তখন বাংলার মুখ্যমন্ত্রী বলছে করোনা এক্সপ্রেস আমি বাংলায় ঢুকতে দেব না। আমার রাজ্যের মানুষ এখানে রুটি রুজি না পেয়ে তো বাইরে গেছে। আমার রাজ্যে কেউ কেরল থেকে আসে না কাজ করতে, গুজরাট থেকে কাজ করতে আসে না। আমার রাজ্যের গরিব মানুষ তাদেরকে যেতে হয় বাইরের রাজ্যে, কারণ আমার রাজ্যে রুটি নেই, রুজি নেই, চাকরি নেই, রোজগার নেই। তাদেরকে আমি আসতে দেব না। কেন তারা করোনা নিয়ে আসছে? আমি বললাম আপনি পরীক্ষা করে নেবেন ট্রেনে নামার পর। গ্রামে যখন যাবে সেখানে স্কুল আছে, সেখানে তাদের রাখার ব্যবস্থা করবেন। গ্রামে গ্রামে স্বাস্থ্য কেন্দ্র আছে, তাদেরকে পরীক্ষা করে নেবেন। কিন্তু এ অন্যায় করেন না, তারা তো আমারই রাজ্যের মানুষ, তারা যাবে কোথায়? হবে না, ট্রেন আসতে দেওয়া হলো না। আমি নিজে জানি সেই সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাড়িতে খবর পাঠিয়েছে, টাকা দাও, গরু বেচো, ছাগল বেচো, জমি বন্ধক দাও, বউয়ের গয়না বন্ধক দাও, টাকা জোগাড় করো, মোবাইলে টাকা পাঠাও। সেই টাকায় তারা ট্রাক ভাড়া করেছে, বাস ভাড়া করেছে, জানেন? এই অন্যায় তাদের সঙ্গে করেছি আমরা। রাজ্য সরকার এই অন্যায় তাদের সঙ্গে করেছে। আপনারা বলেছিলেন মামাটি মানুষের সরকার, যে সরকার বিপদে মানুষের পাশে থাকে না, সেই সরকারের সরকার বলার অধিকার থাকে না। মানুষের ভোট নিয়ে আমরা মন্ত্রী হই, শান্তি হই। আমাদের থেকে বড় ভিখারি আছে কে? আমাদের থেকে বড় ভিখারি কে আছে? ফিরোজা, আমি, আমরা সব এক একটা বড় বড় ভিখারি। যখন ভোট হয় আপনাদের দরজায় দরজায় যাই, দোয়া করেন গো, আশীর্বাদ করেন গো, বিপদে থাকবো, আপদে থাকবো, বালা মুসিবতে থাকবো, কত না কথা বলি আমরা। আসলে তো আমরা ভিখারি, ভোট ভিক্ষা করি আপনাদের কাছে। তারপর জেতার পর আমরা হয়ে যাই মহাজন। যখন ভোট চাইতে যাই তখন থাকি হরিজন, তারপর হয়ে যায় মহাজন। বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে বলতে চাই, আপনি মামাটি মানুষের নেত্রী বলে দাবি করেন, বিপদের সময় মানুষের পাশে থাকলেন না। আজ আপনি ভোটের বাজারে এসে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত প্রতিশ্রুতির বন্যা বইয়ে চলেছেন। কি মূল্য তার? আপনি বলছেন দুয়ারে দুয়ারে, কোন দুয়ারে যাবেন ভাই আপনি? আপনি তো বাংলাকে জমের দুয়ারে পাঠিয়ে দিয়েছেন, এখন কোন দুয়ারে যাবে না?